হ্যালো বন্ধুরা, আজকে আমার কোনো ফটোগ্রাফি ব্লগ না, আজকে আমরা সপরিবারে যাচ্ছি মায়াপুরে। আমার মেয়ে সোহিনীর আজকে মুখে ভাত, মানে মুখে প্রসাদ দিব। অ্যাকচুয়ালি আমাদের সেভাবে ফ্যামিলিতে মুখে ভাতের কোনো অনুষ্ঠানের রিচুয়ালস নেই। তা মায়াপুরে গিয়ে আমরা ওই প্রসাদটা দেব। তা কিভাবে যাচ্ছি, তা পুরো মায়াপুরের মন্দিরটা আমরা ঘুরে দেখাবো আপনাদেরকে। তা এই যে দাদা দাঁড়িয়ে আছে, এই যে সুদীপা নাদি হয়ে চলে এসছে, তাকাও ছবি। হ্যাঁ সোহিনী, এই যে সোহিনীর মা। কে গো কে গো, কই কই, আজকে মুখে প্রসাদ।
চলেন। হ্যাঁ
চলা,
দাদু কোথায় যাচ্ছ? দাদু তুমি কি যাচ্ছ? দাদু গাড়িটা আবার ভিজা।
আমাদের টুকটুক আসলো, সবাই চাপছে।
দেখো Mayapur, এই প্রসাদ দিব ওর মুখে একটু।
হুম,
তারপরে যাবো। সেই তো বলো যাই।
আমরা এখন আছি নিউ বলরামপুর হল্টে। এখান থেকে ট্রেন ধরবো, ধুবুলিয়ার উদ্দেশ্যে যাব। ধুবুলিয়া থেকে তারপর বাস, বাস থেকে Mayapur.
ওদের দিদিরা যাচ্ছে।
কিরে
দেখো বাবা দিকে
কোথায় যাচ্ছিস?
বলো Mayapur.
Mayapur? হ্যাঁ ট্রেন আসবে।
ভিতরে
কই সৈনি, এই যে
হাসছে।
হাসি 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 হাসি। আমাদের ট্রেন। ধরো সুদীপাকে ধরো না, এটা তো উঠো উঠো।
ওই দাঁড়াই অনেক করে, আস্তে ধীরে ওঠ, আস্তে ধীরে ওঠ, আস্তে ধীরে ঢোক, এবার সোজা চল, সোজা যা।
ধুবুলিয়ায় নামলাম, প্রচন্ড রোদ, চল্লিশের উপর। আমরা Mayapur পৌঁছে গেলাম। যাই খাবারের টিকিটটা করি গা গদা ভবনে গিয়ে। একটা থেকে দুটো না, ফাইনালি টিকিট হাতে। তাও সেই একই গল্প।
हरे कृष्णा। श्रीधाम Mayapur में आपका स्वागत है। गंगा माता की स्तुति, आरती एवं पूजा में भाग लेने का भी अवसर प्राप्त।
মন্দিরে ক্যামেরার পারমিশন নেই, তাই দাদার হাত দিয়ে প্রসাদ দিয়ে দিল, জ্যাঠা মুখে দিয়ে দিল প্রসাদ। আরেকবার দাও, দেখো খাচ্ছে, দেখো দেখো, হ্যাঁ আজ থেকে হাপুস হুপুস।
নতুন মন্দিরের দিকে যাচ্ছি।
স্পেন, ইটালি, সাউথ আমেরিকা, এভাবে বিভিন্ন জায়গা থেকে মার্বেল আসছে। তো ফার্স্ট ফ্লোরে নৃসিংহদেবের দাঁতের মাথায় মুখ্য মুখ্য দেবদেবী দাঁড়িয়ে থাকবেন। ব্রহ্মাজি, শিবজি, গুরু মহারাজ, নন্দ সুনন্দ, লক্ষ্মী দেবী, গরুদেব, ইন্দ্রদেব। প্রেমানন্দে হরিবল।
এখনো কাজ চলছে, এখনো কাজ কমপ্লিট হতে অনেক দেরি।
আপনারা এখন আসুন, আমরা যেখানে রাধা মাধবকে স্থাপনা করা হবে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।